হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। প্রথম এপিসোডটাতে যেটা আমরা জানতে পেরেছিলাম যে শৌনকের আশ্রমে সৌতি এসে মহাভারতের বিবরণ দেওয়া শুরু করেছিল। এর সাথে আর কি জেনেছিলাম? জেনেছিলাম যে জন্মেঞ্জয়ের অভিশাপ কিভাবে হয়। আয়ুধম্ম বলে এক মহর্ষি ছিলেন, তার তিন শিষ্য আরণি, উপমন্যু এবং বেদের ব্যাপারেও আমরা জানতে পারি। দ্বিতীয় পর্বটিতে আমরা জেনেছিলাম যে উতঙ্ক, রাজা পৌষ্য এবং তক্ষকের ব্যাপারে। আজকের পর্বে আমরা যেটা জানবো সেটা হচ্ছে মহর্ষি ভৃগুর কিভাবে জন্ম হয় এবং মহর্ষি ভৃগু কেন অগ্নিকে অভিশাপ দিয়েছিলেন। তাহলে চলুন শুরু করা যাক। মহর্ষি শৌনক সৌতিকে বললেন, বৎস, আমি ভৃগু বংশের বিবরণ শুনতে ইচ্ছা করি, তুমি তা বলো। তো সৌতি বললেন, ব্রহ্মা যখন বরুণের যজ্ঞ করছিলেন তখন সেই যজ্ঞাগ্নি থেকে মহর্ষি ভৃগুর জন্ম হয়েছিল। ভৃগুর ভার্যার নাম হল পুলমা। তিনি গর্ভবতী হলে একদিন যখন ভৃগু স্নান করতে যান তখন এক রাক্ষস আশ্রমে এসে ভৃগু পত্নীকে দেখে মুগ্ধ হল। এই রাক্ষসেরও নাম পুলমা। পূর্বে সে ভৃগুপত্নী পুলমাকে বিবাহ করতে চেয়েছিল, কিন্তু কন্যার পিতা ভৃগুকেই কন্যাদান করে। সেই দুঃখ সর্বদাই রাক্ষসের মনে কিন্তু ছিল। ভৃগুর হোমগৃহে প্রজ্বলিত অগ্নি দেখে রাক্ষস বললে, অগ্নি, তুমি দেবগণের মুখ, সত্য বলো, এই পুলমা কার ভার্যা? এই সুন্দরীকে পূর্বে আমি ভার্যারূপে বরণ করেছিলাম, কিন্তু ভৃগু অন্যায়ভাবে একে গ্রহণ করেছেন। এখন আমি একে আশ্রম থেকে হরণ করতে চাই, তুমি সত্য কথা বলো। অগ্নি ভীত হয়ে ধীরে ধীরে বললেন, দানবনন্দন, তুমি পূর্বে এই পুলমাকে বরণ করেছিলে, কিন্তু যথাবিধি মন্ত্রপাঠ করে বিবাহ করনি। পুলমার পিতা বরলাভের আশায় ভৃগুকেই কন্যাদান করেছিল। ভৃগু আমার সম্মুখেই একে বিবাহ করেছেন। যাকে তুমি পূর্বে বরণ করেছিলে ইনিই সেই পুলমা। আমি মিথ্যা বলতে পারবো না। তখন রাক্ষস বরাহের রূপ ধারণ করে পুলমাকে হরণ করে মহাবেগে নিয়ে চলল। পুলমা শিশু গর্ভচ্যুত হল, সেজন্য তার নাম হল চ্যবন। সূর্যতুল্য তেজময় সেই শিশুকে দেখে রাক্ষস ভস্ম হয়ে ভূতলে পড়ল। পুলমা পুত্রকে নিয়ে দুঃখিত মনে আশ্রমের দিকে চললেন। ব্রহ্মা তার এই রোদুদ্যমান পুত্রবধূকে সান্ত্বনা দিলেন এবং পুলমার অশ্রুজাত নদীর নাম বসুধারা রাখলেন। ভৃগু তার পত্নীকে বললেন, তোমার পরিচয় রাক্ষসকে কে দিয়েছিল? পুলমা উত্তর দিলেন, অগ্নি আমার পরিচয় দিয়েছিলেন।
তখন ভৃগু সরোষে অগ্নিকে শাপ দিলেন, তুমি সর্বভুক হবে। অগ্নি বললেন, তুমি কেন এরূপ আমাকে অভিশাপ দিলে? আমি ধর্ম অনুসারে রাক্ষসকে সত্য কথাই বলেছি। তুমি ব্রাহ্মণ, আমার মাননীয়, সেজন্য আমি তোমাকে প্রত্যাভিশাপ দিলাম না। আমি যোগ বলে বহু মূর্তিতে অধিষ্ঠান করি। আমাকে যে আহুতি দেওয়া হয় তাতেই দেবগণ ও পিতৃগণ তৃপ্ত হন। অতএব আমি সর্বভুক কি করে হব? তাই অগ্নি দ্বিজগণের অগ্নিহোত্র ও যজ্ঞাদি ক্রিয়া থেকে অন্তর্হিত হলেন। তার অভাবে সকলে অতিশয় কষ্টে পড়ল। ঋষিরা উদ্বিগ্ন হয়ে দেবগণের সঙ্গে ব্রহ্মার কাছে গিয়ে অভিশাপের বিষয়ে জানালেন এবং বললেন, অগ্নির অন্তর্ধানে আমাদের ক্রিয়ালোপ হয়েছে। যিনি দেবগণের মুখ এবং যজ্ঞের অগ্রভাগ ভোজন করেন, তিনি কি করে সর্বভুক হতে পারেন? ব্রহ্মা মিষ্ট বাক্যে অগ্নিকে বললেন, হুতাশন, তুমি ত্রিলোকের ধারয়িতা এবং ক্রিয়াকলাপের প্রবর্তক। ক্রিয়ালোপ করা তোমার উচিত নয়। তুমি সদা পবিত্র। সর্বশরীর দিয়ে তুমি সর্বভুক হবে না। তোমার গুহ্যোদ্দেশে যে শিখা আছে এবং তোমার যে ক্রব্যাত শরীর আছে, তাই সর্বভুক হবে। তুমি তেজস্বরূপ মহর্ষি ভৃগু যে শাপ দিয়েছেন তা সত্য করো এবং তোমার মুখে যে আহুতি দেওয়া হবে তাই দেবগণের ও নিজের ভাগরূপে গ্রহণ করো। অগ্নি বললেন, তাই হবে। তখন সকলে সন্তুষ্ট হয়ে নিজ নিজ স্থানে চলে গেলেন।